পৃথিবীর এই জমিনে আল্লাহ যাকে নিয়েই খেদমত নিছেন, আহলুল্লাহর সম্পর্কিত ব্যক্তিদেরকে দিয়াই আল্লাহ কাজ নিছেন। আহলুল্লাহর নজরে তাকা এটা আরো বড় মুফিদ আর ফায়দা মনে কাজ। কোনো আল্লাহর খাস বান্দার, নেক বান্দার যদি নেক নজর আমার উপর পড়ে যায়, হয়তোবা এই নেক নজর এক মুহূর্তের হতে পারে। এক মুহূর্তের নেক নজরে আমি জাহান্নামের লাকড়ি জান্নাতের মণি মুক্তায় পরিণত হতে পারি। তিরমিজি শরীফের রেওয়ায়তের মধ্যে আছে, আল আইনু হাক্কুন, বদ নজর এটা সত্য। বদ নজর মানে চক্ষু থেকে বদ নজর। বদ নজর এটা সত্য, নবীর হাদিসের কথা, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। ভিক্ষা করার জন্য আসছে লোক, বাড়িতে ঢুকছে, ঢুকিয়া ভিক্ষা চাইয়া যাওয়ার সময় বাড়ির আঙ্গিনায় উঠানে লাউ গাছ আছে, মাসাং বান্দা সাঙ্গারি বান্দা, লাউ বিশ বাইশটা জুইলা রইছে। তখন ভিক্ষুকে ভিক্ষা নিয়ে যাওয়ার সময় লাউ গাছের দিকে চাইয়া বাপ রে বাপ, বাইশ রে বাইশ, বা এরকম যদি কোনো কিছু বলে, বস লাউ গাছের জ্বরটা কি পচা শুরু হয়। লাউ যেটা ছিল তরু তাজা, এটা গুমরা মুসরা হইয়া ধ্বংস হইয়া যায়। ভালো একটা জিনিস বদ নজরে ধ্বংস হয়ে যায়। গাভী দুধ দিত দশ কেজি, নজর বদ বদ নজর লাগছে এক কেজি দুধ দেয় না। বাচ্চা দিত বছরে বছরে, দশ বছরেও বাচ্চা দেয় না, বদ নজর। হৃষ্টপুষ্ট সুন্দর একটা বাচ্চার দিকে চাইছে, নজর লাগছে, এই বাচ্চাটা শুকাইয়া কঙ্কাল হইয়া যায়। বদ নজরে তো কঠিন, এটাই ভালো জিনিসকে ধ্বংস করে। যেই মানুষটাই লাউ গাছের দিকে চাইয়া বদ নজর দেওয়ার কারণে লাউ গাছের জ্বর থেকে পচন শুরু হয়েছে। এই লোকটা, এই মহিলাটা নিশ্চয় তাহাজ্জুদের সাথে সম্পর্ক নাই, নিশ্চয় ফরজ নামাজের সাথে সম্পর্ক নাই, নিশ্চয় ইশরাক চাষ করে না, নিশ্চয় বড় বড় গুনার সাথে সম্পর্ক। গুনাহ করতে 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 গুনার আসর চোখের মাঝে আইছে। এই চোখ দিয়া যেদিকে তাকায় এদিকে ধ্বংস হয়। বদ নজরের কারণে যদি ধ্বংস হয়, তাহলে যে আল্লাহর ওলি এই চোখ কেন মুহূর্তের ভিতরে গুনার দিকে তার কোনো দিয়ান নাই, খেয়াল নাই। যে আল্লাহর খাস বান্দা তাহাজ্জুদের নামাজে সিজদায় কইরা চক্ষু থেকে চক্ষুর পানি বাসায়া ফ্লোর বাসায়া দেয়, এরকম আল্লাহর ওলিদের চক্ষুর মধ্যে ভালো পাওয়ার আছে না নাই? অবশ্যই আছে, অবশ্যই আছে। এই জন্যই চক্ষুর পাওয়ার বড় কঠিন। মনে করেন কম্পিউটার বা টেলিভিশন ওই ঘরের কোনায় লটকানো থাকে, রিমোট দিয়া টিপা দিলে এটা চালু হয়, আরেকটা টিপা দিলে বন্ধ হয়। রিমোট দিয়া টিপ দিছে রিমোটে, অন্ধকার টিভি আলোকিত হয়ে যায়। অথচ এই রিমোটের ভিতরে একটা চক্ষু আছে প্লাস্টিকের, মানুষের বানাই, মানুষের বানাই প্লাস্টিকের রিমোটের চক্ষুর মধ্যে যদি এই পাওয়ার হয়, অন্ধকার কালো স্ক্রিনকে আলোকিত করতে পারে, আল্লাহর তৈরি চক্ষু যেটা আল্লাহর জিকির আর ফিকিরে মশগুল থাকে, এই চক্ষুর ভিতরেও অন্ধকার দিলকে আলোকিত করার ক্ষমতা আছে। আমরা এই মাহফিলে আসছি, ইনশাআল্লাহ আসবো, নিজেও আসছি। প্রত্যেক মাহফিলে একজন দুইজন কইরা দাওয়াত দিয়া নিয়ে আসবো। আমার উসিলায় যদি এক এক বুজুর্গের নেক নজর লেগে যায়, আল্লাহর বান্দা যদি জান্নাতের ভাগীদার হইয়া যায়, আল্লাহ ওয়ালা হইয়া যায়, তার সমস্ত সমুদয় ইবাদতের অংশ আমিও ইনশাআল্লাহ পাবো। আল্লাহ পাক আমার এই বাঙ্গাচোরা কথা আগে আমাকে, নবীর উম্মত সকলকে, উপস্থিত সকলকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।